আজকের গল্প পচা-দার SMS। খুব মজাদার একটি হাসির গল্প। আমাদের পাড়ার পচাদা ঘোরাঘুরি করতে খুব ভালোবাসেন, তাই তো সেদিন কাশ্মীর ঘুরতে গিয়েছিল। কাশ্মীরে পৌঁছে হোটেলে উঠে পচাদা একটু ফ্রেশ হয়ে ভাবলেন স্ত্রীকে একটা SMS করে খবরটা জানিয়ে দিই। তারপর পচাদা যথারীতি তার স্ত্রীকে SMS করলেন, কিন্তু সেই SMSটা ভুলবশত তার স্ত্রীকে না পাঠিয়ে অন্য এক মহিলার নাম্বারে পাঠিয়ে দিলেন। আর যেই মহিলার কাছে SMSটা গিয়েছিল তার স্বামী দুদিন আগেই গত হয়েছে। তারপর সেই মহিলাটি পচাদার SMSটি পড়তে আরম্ভ করলো। SMSে লেখা ছিল, প্রিয়তম এসু, আমি ভূস্বর্গে পৌঁছে গেছি। এখানে মাটি নেই, মেঘগুলো যেন শরীর ছুঁয়ে যাচ্ছে। এক কথায় অসাধারণ। চারধারে খালি আপেল গাছ, হাত বাড়ালেই সব ডাসা ডাসা আপেল। কি সুন্দর মনোরম পরিবেশ। ঠিক করেছি 2-4 দিন পর গিয়ে তোমাকেও এখানে নিয়ে চলে আসব। SMSটি পড়ে সেই মহিলা তো বেহুশ। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।